মোগলি এখন নেকড়েদের দৌড়ে অংশ নিতে প্রস্তুত। মোগলি নিজেকে একজন ভালো নেকড়ে প্রমাণ করতে চায়। নেকড়েদের সর্দার বলে যে এই দৌড়ে পিছিয়ে পড়বে তাকে শিকার করতে বিন্দুমাত্র দ্বিধা করবে না। মোগলিও পুরোপুরি প্রস্তুত ছিল। এখন দৌড় শুরু হয়। সব নেকড়ে এবং মোগলি একসাথে দৌড়ায়। এবার মোগলি বুদ্ধি ও খুব সাহস নিয়ে দৌড়াচ্ছিল। সে একটি শর্টকাট পথ ধরে নিয়েছিল। মোগলি লাফিয়ে একটি গাছের ডাল ধরে ফেলে, কিন্তু বলা হয় মানুষ যতই চেষ্টা করুক না কেন সে পশুদের মতো একদমই হতে পারে না। মোগলির সাথেও সেটাই হয়েছিল। মোগলি নেকড়েদের দৌড়ে পিছিয়ে পড়েছিল। বাঘিরা মোগলিকে ধরছিল, কিন্তু মোগলি নিজেকে বাঁচাতে খুব জোরে দৌড়াচ্ছিল এবং বাঘিরা মোগলিকে জাপটে ধরে। এক মুহূর্তের জন্য মনে হয়েছিল যেন বাঘিরা মোগলিকে তার শত্রু ভাবতে লাগল। ভাল্লুক বাঘিরাকে মোগলির কাছ থেকে সরে যেতে বলে। বাঘিরা মোগলির কাছ থেকে সরে যায়। ভাল্লুক বলে, মোগলি তুমি ভালো চেষ্টা করেছ। মোগলি বলে, বাঘিরা শুধু আমারই পিছু নিয়েছিল, আমি এই দৌড় জিততে পারতাম। মোগলি রাগ করে এখান থেকে চলে যায়। ভাল্লুক বাঘিরার উপর খুব রেগেছিল। ভাল্লুক না আটকালে বাঘিরা মোগলিকে শিকার করে ফেলত। বাঘিরা বলে, আমি এটা জেনে বুঝে করেছি। দুজন একে অপরের সাথে মারামারি করতে শুরু করে।